আজকে নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চা কয় টাকায় কেনা বেচা হচ্ছে দেখাচ্ছি। প্যাকেটের কর্নারে লেখা থাকবে বাংলা এবং ইংলিশে নারিশ ব্রয়লার এগ্রেট। গ্রুপটা লেখা থাকবে ইন্ডিয়ান রিভার, আরবর এক্সপ্রেস, কব, ক্লোমিন মিট কোনটা আছে এটা লেখা থাকবে। কর্নারেও কিন্তু লেখা থাকবে এটা আরবর এক্সপ্রেস গ্রুপের। আমি আবারও বলছি, প্যাকেটের কর্নারে কিন্তু লেখা থাকবে কোন গ্রেডের বাচ্চা, মিডিল সাইডে এক পাশে আরবর এক্সপ্রেস কোন গ্রুপের বাচ্চা লেখা থাকবে এবং একশোটার মধ্যে দুইটা আরও অতিরিক্ত পাবেন বা বোনাস পাবেন সেটাও লেখা থাকবে। সেই সাথে যেদিন অর্ডার করা হয়েছে সেই দিনের তারিখটা এখানে দেওয়া থাকবে এবং এমআরপিটাও এখানে দেওয়া থাকবে, যেখানে লেখা থাকবে সর্বোচ্চ খুচরা মূল্য। ঠিক আছে, এটা খুচরা মূল্য, এর বেশি নিতে পারবে না। সাতাইশে জুলাই অর্ডার করা ছিল, পঁচিশ টাকা এমআরপিতে আজকে ডেলিভারি করা হচ্ছে।